ও আল্লাহ, অ্যাক্সিডেন্টের পরে আবার আগুন ধরতেছে, কি যে হয় ড্রাইভারের।
ইস রে, হেল্পার বাড়াইছে, হেল্পার। তুমি কি হেল্পার ছিলে? ওটা কি আটকে গেছে না?
আসসালামু আলাইকুম। আপনার যদি একটি বাইক থেকে থাকে, আপনি যদি একটি বাইকের মালিক হয়ে থাকেন, সেটা যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক, বাজাজ বলেন, সুজুকি বলেন, ইয়ামাহা বলেন, টিভিএস বলেন, হোন্ডা কোম্পানি বলেন, যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক, 100 cc বলেন, 150 cc বলেন, 125 cc বলেন, মোট কথা আপনার যদি একটি বাইক থেকে থাকে, আপনি যদি একটি বাইকের মালিক হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে, খুবই উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো আমি প্রথমেই বলে রাখি, আমি আজকে মূলত টিভিএসের যে সার্ভিস সেন্টারটা আছে আমাদের বগুড়াতে, সেখানে যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটা আপনাদের সাথে বলতেছি। তো আমি মূলত কিছুদিন যাবৎ দুইটা প্রবলেম ফেস করতেছিলাম আমার বাইক থেকে। তো আমি মূলত এর আগে কিন্তু এর আগের যে ভিডিওটা পাবলিশ করেছি সেখানে কিন্তু বলেছিলাম, তো সবাই হয়তো সেই ভিডিওটা দেখেননি, তাদের উদ্দেশ্যে আবার বলতেছি। আমি এই বাইক থেকে মূলত কিছুদিন যাবৎ দুইটা প্রবলেম ফেস করতেছিলাম। এক নাম্বার হচ্ছে পিছনের ব্রেক ধরলে ব্রেক থেকে একটা চুনচু সাউন্ড করতো, তো সেই সমস্যাটা কিন্তু আর নেই, সেই সমস্যাটা সমাধান হয়ে গেছে। ব্রেকটা খুলে অফ করে দিয়েছে, সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর দুই নাম্বার যে সমস্যাটা বড় সমস্যা, সেটা হলো যখন বাইকটা দ্রুত স্পিডে তুলতে যাচ্ছি তখন ইঞ্জিন থেকে একটা খ্যাটখ্যাট সাউন্ড করতেছে, এই কারণে দ্রুত স্পিডে তোলা যাচ্ছে না। স্পিডে উঠতেছে কিন্তু দ্রুত তোলা যাচ্ছে না। আগে যেরকম পিক আপ দেওয়া মাত্র খুব দ্রুত স্পিডে উঠতো, সেটা আর হচ্ছে না। তো এই ভাই বলল যে ভাই আপনি মোবাইলটা পরিবর্তন করেন। তো আমি মোবাইল পরিবর্তন করছিলাম, তারপরও হয় নাই। তো এরপরে বলল যে ভাই আপনি কিছুদিন আগে যে ক্লাচ কেবলের তারটা নর্মাল তার লাগাইছেন ছিঁড়ে যাওয়ার পরে, তো আপনি এটা একদম অরিজিনাল ক্লাচ কেবল সহ পুরোটাই চেঞ্জ করে দেখেন, হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি ওইটা শুধু মেকারের দোকানে সার্ভিস করছিলাম। তো আর আজকে যাইতেছি একদম যে টিভিএসের যে শোরুমের সার্ভিস সেন্টার আছে সেখানে যাচ্ছি আমাদের বগুড়াতে। তো আমি সেখানে যাব, সার্ভিস করার আগে আমি ক্লাচ কেবল পুরোটা একদম চেঞ্জ করে অরিজিনালটা লাগাই দেখব। আর আজকে সকালে আমি বাইকটি নিয়ে বের হওয়ার পরে আরও অন্য একজন মেকারকে আমি বাইকটি দেখালাম, আমার সমস্যাটার কথা বললাম। তো এত বড় একটা সমস্যার এরকম ছোট্ট একটা সহজ সমাধান হবে সেটা পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো এই মেকার ভাইটি যে কথা বলল, উনি ট্যাঙ্কটা খুলে তেলের গন্ধ সঙ্গে বলতেছে ভাই আপনার তেলের সমস্যা, তেলগুলো ফেলে দেন, সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এরপরে ওনাকে আমার বাইকের পিছনে নিয়ে বাইকটি কিছু দূর রাইড করলাম। রাইড করার পর উনি বলতেছে ভাই আপনার ইঞ্জিনের কোনো সমস্যা নেই, আপনি তেলগুলো ফেলে দেন, দিয়ে ভালো তেল উঠান, অবশ্যই সমস্যার সমাধান হয়ে যাবে।
তো উনি একটা পাম্পের নাম বলে দিছে যে ভাই অমুক পাম্পের তেল অনেক ভালো, আপনি ওই তেলটা উঠায় দেখেন, সমস্যা মনে হয় সমাধান হবে। তো আমি দুইটা টিপস অ্যাপ্লাই করব। প্রথমে আগে আমি তেলটাই উঠাবো, উঠায় দেখব সমস্যাটা সমাধান হয় কি না। এরপরে যদি না হয় তখন আমি সার্ভিস সেন্টারে গিয়ে ক্লাচ কেবলটা পরিবর্তন করব।
তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকুন। তাহলে আপনাদের যদি এরকম কোনো প্রবলেম হয়, সমস্যা হয়, তাহলে আমার মতো এত দৌড়োদৌড়ি করতে হবে না, একবার মেকারের কাছে আবার একবার শোরুমের যে সার্ভিস সেন্টার সেখানে যাইতে হবে না। তাই ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে থাকুন, আশা করি অনেকটাই উপকৃত হবেন। তো চলুন, আমরা প্রায় পাম্পের কাছে চলে এসেছি।
তো পাম্পে গিয়ে তেল নেব, আর তেলটা আমার বাইকের ট্যাঙ্কিতে নেওয়া যাবে না, কারণ ট্যাঙ্কিতে এখনও মোটামুটি ভালো পরিমাণেই তেল আছে। তো এই খারাপ তেলের মধ্যে যদি আমি ভালো তেলটা উঠাই তাহলে তো আর হলো না। তাই ওখানে গিয়ে দেখি কোনো একটা বোতল টোতলের যদি ব্যবস্থা করতে পারি।
ভাই আপনাদের কাছে কি এক্সট্রা কোনো বোতল রাখা আছে? বোতলের দাম দিব।
কি করবেন?
বোতল থাকলে তেল নিব, তো বোতলের দামটা দিব।
এমনি ছোট বোতল আছে, হাফ লিটার, হাফ লিটারের উপরে হবে না। হ্যাঁ, আগে জীবন বাঁচার পর।
ওটাই নিয়ে যায়, আগে জীবন বাঁচাই। ঠিকই কইছেন।
তো ভাইয়ারা ভাবছে পিছনে আমার কোনো ফ্রেন্ড সার্কেল মনে হয় তেল ব্যাগরে পড়ে আছে, তো বললো নিয়ে গিয়ে এটাই নিয়ে গিয়ে জীবন বাঁচান। তো আমি বললাম হ্যাঁ আগে জীবন বাঁচাই। তাই
এটা মনে হয় 400 মিলি,
না, 500, এই 500 নেই।
এটাও 500। হ্যাঁ 500 মিলি, তাহলে দুইটাই নিই,
পেট্রোল না।
পেট্রোল নিব। এটা যে ভাই একটু পানি রাখা ছিল, এত সমস্যা হবে না?
আপনি চাইছেন বলে মনে করছেন পানি নাই,
ট্যাঙ্কির মধ্যে আছে, এই কারণে ট্যাঙ্কি মনে হয় ফুটো হয়ে যায় না।
পুরো পরিষ্কার করা লাগে।
এটা 500 মিলি কি পার হয়ে গেছে না? ঠিক আছে,
না, ওটা দেখিনি।
তো দেখেন ওখানে দেখেই দেন, বেশি যাতে না আসে।
কে করছে ভরে দেন না দুটাই।
না হাফ লিটার করে 1 লিটারই দেন।
হ্যাঁ, একটু ব্যস্ত। কোন? হ্যাঁ, কোন কোন
তো এই হচ্ছে তেল, বোতল দুইটাও এখান থেকেই নিয়েছি। তো আমার বাইকের ট্যাঙ্কিতে এখনও মোটামুটি ভালো পরিমাণে তেল আছে, তো সেই তেলগুলো আগে শেষ করব। ততক্ষণ অবধি এখানে এই বোতল দুইটা রশি দিয়ে বেঁধে রাখবো। তো তেলগুলো যখন শেষ হবে তখন এই তেলগুলো তুলব। তো চলুন ভিডিওটা একদম শেষ অবধি দেখে আসি। তো এখন আমরা মূলত রাস্তার দিকে যাচ্ছি। রাস্তায় গিয়ে বাইকের ট্যাঙ্কিতে যতগুলো তেল আছে তেলগুলো সব শেষ করব। তো আপনাদের সুবিধার জন্য ভিডিওটির স্পিড একটু বাড়িয়ে দিচ্ছি। তেল যখন একদম শেষের দিকে যাবে তখন আপনাদের সাথে আবার কথা বলবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি এইদিকে 5-7 কিলোমিটার রাস্তা রান করেছি। তো এখন কিন্তু ওই রকমভাবে আর ইঞ্জিনে লোড নিচ্ছে না, প্রেশার নিচ্ছে না। তো মনে হচ্ছে তেল শেষ। ইঞ্জিনে ভালো পরিমাণে এখন কিন্তু ধাপ পাড়তেছে, প্রেশার আর ওই রকমভাবে নিচ্ছে না। তো এখন আমি যেটুকু তেল আছে একদম নিংড়াইয়া শীত করে কাত করে যতটুকু তেল আছে একদম শেষ করব, এরপরে ভালো তেলটা ঢোকাবো। তো এর জন্য আমি একটা সিঙ্গেল রাস্তায় আসলাম, কারণ এই সময় মেন রাস্তায় না থাকাই ভালো। কারণ মেন রাস্তায় যদি আপনার বাইকটি বন্ধ হয়ে যায় চলতি অবস্থায়, তো হুট করে পিছন থেকে একটা গাড়ি আসলে মেরে দিতে পারে, মানে দুর্ঘটনা হওয়ার একটা চান্স থাকে। তো এই কারণে যদিও আমি এই রাস্তাটা চিনি না, তারপরে এই সিঙ্গেল রাস্তায় আসলাম। তো বাইকটি কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। এখন আমি বাইকটা একটু কাত করে ধরে রাখবো, যে তারপরে স্টার্ট নেয় নাকি, মনে হয় স্টার্ট নিবে, কারণ কাত করে ধরে রাখলে অল্প কিছু হলেও আপনার বাইকটি আবার যাবে। তো কাত করে ধরে রাখার কারণে স্ট্যান্ডটা মাটির মধ্যে ডেবে গেছিলো। এখানে মাটিগুলো অনেক নরম। তো অলরেডি কিন্তু স্টার্ট নিছে, কিন্তু এরকমভাবে লোড নিচ্ছে না। তো লোড ওইরকমভাবে নিচ্ছে না, স্টার্ট কিন্তু নিচ্ছে, কিন্তু লোড ওইরকমভাবে নিচ্ছে না, তারপরেও কিছু দূর যাবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তেলগুলো শেষ হলে ভালো তেল তুলবো, এরপরে আপনাদের সাথে শেয়ার করব যে আমি ওই প্রবলেমটা থেকে মুক্তি পেলাম কি না। তো ততক্ষণ পর্যন্ত একদম ধৈর্য ধরে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এতক্ষণে আমি প্রায় 1 কিলোমিটারের মতো রাস্তা রান করলাম চোখ করে কাত করে। তো এখন আর স্টার্ট নিচ্ছে না, একদম বন্ধ হয়ে গেছে। তো এখন ওই তেলগুলো তুলবো, যে তেলটা বেঁধে নিয়েছি গাড়ির সাথে। তো প্রথমে আগে হাফ লিটার তুলবো। তো চলুন তেলটা আগে তুলে নিই। তো এই হচ্ছে মূলত সেই তেল, হাফ লিটার আগে ট্যাঙ্কিতে তুলবো। তো তেল তোলা শেষ, এখন এখান থেকে রওনা দিব।
তো দেখতে দেখতে মেন রাস্তায় চলে আসলাম, এখন দেখব কি অবস্থা।
তো ভালো তেলটা তোলা হয়েছে, এখন দেখা যাক বাইক কি বলে।
তো আমার মনে হচ্ছে বাইকটির অলরেডি সমস্যার সমাধান হয়ে গেছে, কারণ 77-78-এ আছে 4 গিয়ারে, তারপরে খুব দ্রুত স্পিডে উঠতেছে। আমার মনে হচ্ছে সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো আরও একবার ট্রাই করব। তো আমার কাছে মনে হচ্ছে সমস্যাটা কিন্তু একদম সমাধান হয়ে গেছে, কারণ বাইকটি এখন মোটামুটি 65-66 স্পিডে আছে, 5 গিয়ারে আছে, তারপরও কোনো রকম খ্যাটখ্যাট করতেছে না, মানে থ্রোটল বাড়ালে খুব দ্রুত স্পিডে উঠতেছে ঠিক আগের মতো। তো প্রথমে আমি ওই মেকারটাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মেকারটা আজকে সকালবেলা আসতে বলছিল যে ভাই আপনার বাইকের তেলের সমস্যা, আপনি তেল পরিবর্তন করেন, ভালো তেল ঢুকান, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আসলেই তাই হয়েছে। তো এত বড় একটা সমস্যার এরকম ছোট্ট একটা সহজ সমাধান, সেটা ওই মেকারের দোকানে না গেলে জানতাম না। তো আমার বাইকের ইঞ্জিনের সমস্যা কিন্তু একদম সমাধান হয়ে গেছে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, আশা করি মনোযোগ দিয়ে শুনলে অনেকটাই উপকৃত হবেন। তো প্রথমে যেটা বলবো সেটা হলো, আপনারা সবসময় চেষ্টা করবেন ইঞ্জিনে মানে বাইকে ভালো তেল তোলার জন্য। সেটা হোক একটু দূরেও যদি হয় যে অমুক পাম্পে বা অমুক দোকানে ভালো তেল পাওয়া যায়, তো সেখানে গিয়েই তেলটা সংগ্রহ করে আপনার বাইকে তুলবেন। কারণ বাইকে তেল ভালো না হলে ভালো পারফরমেন্স পাবেন না, ভালো মাইলেজ পাবেন না, ভালো টপ স্পিড পাবেন না। আর আপনাদের যদি ইঞ্জিনের কোনো বড় সমস্যা হয় তো আপনারা প্রথমেই এক মেকারের কথা শুনে ইঞ্জিন খুলতে দিবেন না, ইঞ্জিন খুলবেন না। আপনারা আরও একটা মেকারের দোকানে যাবেন, সেটা হোক পরিচিত বা অপরিচিত, সেও যদি একই কথাই বলে, একই সমস্যার কথা বলে, একই সমাধানের কথা বলে, তখন ইঞ্জিন খুলতে দিবেন। যেরকমভাবে আমরা যখন অসুস্থ হই তখন একজন ডাক্তার যদি আমাদেরকে মানে আলট্রাসাউন্ড করে এক্সরে করার পর একটা রোগ নির্ণয় করে দেয়, একটা রোগ ধরা পড়ে, তখন কিন্তু আমরা সহজেই তার কাছেই কিন্তু আমরা অপারেশন করি না। আমরা কি করি, আরও অন্য একটা ভালো ডাক্তার ধরি, সেখানে গিয়ে এক্সরে করি, আলট্রাসাউন্ড করি। করার পর যখন দেখা যায় এই সেই একই রোগ ধরা পড়ছে, একই মানে ট্রিটমেন্টের কথা বলতেছে, তখন কিন্তু আমরা অপারেশন করতে রাজি হই, তখন কিন্তু আমরা ট্রিটমেন্ট শুরু করি, এর আগে কিন্তু আমরা করি না। তো এমনইভাবে আমার বাইকের কিন্তু সেই সমস্যা হয়েছিল। একজন বলছিল ভাই আপনার ভাল্বের হয়তো সমস্যা হতে পারে, ইঞ্জিন খোলা লাগতে পারে, বা আপনি ক্লাচ কেবলটা পুরো পরিবর্তন করে দেখেন, হয়তো সমস্যার সমাধান হতে পারে, না হলে ইঞ্জিন খুলতে হবে। আর আরেক মেকার কি বললো যে ভাই আপনার ইঞ্জিনের কোনো সমস্যা নেই, আপনার তেলের সমস্যা, বাইকে আপনি তেলগুলো ফেলে দিয়ে ভালো তেল ঢুকান, দেখবেন ইঞ্জিনের একদম সমস্যার সমাধান হয়ে গেছে। তো আসলে কিন্তু তাই হয়েছে, তেলগুলো শেষ করার পর ভালো তেল উঠাইছি, একদম সমস্যার সমাধান হয়ে গেছে। তো ওই মেকার ভাই যে পাম্পটার নাম বলেছিল সেখান থেকেই তেল উঠাইছি, সমস্যার সমাধান হয়ে গেছে। তো এখন কিন্তু আমার আর সার্ভিস সেন্টারে যাইতে হচ্ছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এখানে মনে হচ্ছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় দুর্ঘটনা হয়েছে।
অ্যাক্সিডেন্ট করছে, হাই দিদি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক।